আইজ আপনারার ধনীবর, ধনীবর আপনার মসজিদো প্রতি মাসে, প্রতি মাসর মধ্যে আপনার কিতা অয় বুলে, প্রতি মাসর প্রথম শুক্রবার যেদিন অয়, এদিন তফসিরুল কোরআন মহফিল অয়, যে তারিখ অয়, আপনে ক্যালেন্ডার চাইয়া দেখা লাগবো না নি বুলে, আইজ অইলো শুক্রবার। এখন যদি কও বুলে জানুয়ারির শুক্রবার ক তারিখ পড়ে বুলে 5 তারিখ না? 5 তারিখ অইলেও শুক্রবার ক্যালেন্ডারর দরকার না নি? এর কারণে জমিনো আপনে ক্যালেন্ডার লইবায়, কুনু ছবিআলা ক্যালেন্ডার জমিনো লইও না, তুমার লস অইবো। যদি তুমার জমিনো ক্যালেন্ডারো যদি হুরুতার ছবি কুনু সময় দেখা যায়, আছে না নি? কুটি কুটি হুরুতা, অত মায়া লাগে, পুতুলর লাখান হুরুতা অলা হুতাইয়া থইছইন। আর নায় দেখবায় হুরুতার গলাত আপনার কানেদি স্টেথোস্কোপ হারাইয়া থোয়া, অত মায়া লাগে, কেউ কেউ কইতা, "আল্লাহ, অলা এগু যদি ফুড়ি আমারে দিলাইতা।" বিয়া শাদি করো না, দোয়া করো না আল্লাহর কাছে, "আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা।" আল্লাহর কাছে দোয়া করতায়, "আল্লাহ, আমার একজন নেককার আওলাদ আপনে দান করো।" আল্লায় তুমারে নেককার আওলাদ দিবা, কও না সুবহানাল্লাহ। ই ক্যালেন্ডারো চাইয়া কইতায় কি অলা দেও। রাগ কররায়? না, না, রাগর মাত না, আমি এখানে বাস্তব মাত মাতিয়ার তো। মানু আইতরা আল্লায় দিলে না। আমার উস্তাদে মোহতরম সাব আইছইন, কিছু সময়র ভিতরে প্যান্ডেলো আইবা। আপনারা বেজান মানুষ আইছইন, আইজ তো অন্যান্য দিন তনে বুঝা যায় আইজ মানুষ কিছু। ইলা টাইমে তো অন্যান্য দিন মসজিদো জাগা অয় না, আইজ কিতা ব্যাপার, ইবা বাজার উজার আছে নি? আইবা আস্তে আস্তে, না? অইবো, আইবা। তে যাউক আমার বুজুর্গগণ, আপনার বাবা জমিনো মারা গেছইন, মা জমিনো মারা গেছইন। মারা যাওয়ার পরে কলিঞ্জায় মানে না, দাউ দাউ করি আগুন জ্বলে। আমার মাই জমিনো নাই, বাবা জমিনো নাই। বন্দা জমিনো ফটো তুলিয়া রাখো, কিন্তু আলমিরার মাঝে, ওয়ালর মাঝে ফিট করি রাখিও না। তুমি অ্যালবাম আছে, অ্যালবামর ভিতরে জমিনো তুমি গুরিয়া রাখি দেও। কোন কারণে? কোন সময় ফটোর প্রয়োজন অইবো রে, এখন ফটো দেওয়া লাগবো, গতিকে ফটো তুলিয়া রাখো। ফটো এমনিতে তুলা জায়েজ নাই, জায়েজ আছে নি? এমনিতে ফটো তুলা জায়েজ নাই, জরুরত হিসাবে জায়েজ আছে। এখন জমিনর মধ্যে যখন মানুষ জমিন তনে মারা যায়, মারা যাওয়ার বাদে ই বন্দার জমিনর মধ্যে ডেথ সার্টিফিকেট বার করতায়। বন্দা ফটো না অইলে ডেথ সার্টিফিকেট বার অয় না। তুমি জমিনো ফটো মারিয়া রাখো রে, তুমার বাবা দেখতায়, মাই দেখতায়, তুমার আওলাদ দেখতায়, অ্যালবামর ভিতরে ঢুকাইলাও, বন্দা কুনু ধরনের কুনু অসুবিধা অইতো নায়। অইবো নি? এখন আমরা সারার লগে মহাত্মা গান্ধী আছইন না নি? মাতো না? অউ তো ভারতর মহাত্মা গান্ধী আছইন না নি? এইন অলা তৈলে কামাইবো নি না? অউ তানে বাইন করিলাও।
ও মাশাআল্লাহ, আইউক্কা। ও বাইন করি আপনে দেবো আড়াইছে, ও নিয়ে দিতাম। আইজ সবর আর শান্তি সারা ওয়াজ অই যাইতো। আবো অউ আয়াত, বাদর আয়াতে আইজ আর যাওয়া যাইতো নায়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, নয়। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ই আয়াতও আইজ আর যাওয়া যাইতো নায়। আল্লায় বাঁচাইলে আরেকদিন আইলে হউ আয়াত দিয়া অইবো। আইজ অউ সবরর উপরে অই যাও। এর কারণে আমার বুজুর্গগণ মাসলা কইয়া যাই, আপনে জমিনর সন্তান পাইছো, 2012 ইংরাজি জানুয়ারির 13 তারিখ আমার প্রথম সন্তান আমি পাইলাম, 2014 ইংরেজি মার্চর 17 তারিখ আমার ফুড়ি পাইলাম। ইগুইন্তর নাম লেখিয়া দো সাইডে ফটো আছে না নি? ইলা হাজাইয়া জমিনো ফটো রাখিও না রে ভাই, ই ঘরো আল্লার রহমত এবং বরকত আইতা নায়। যাই হোক, আমার বুজুর্গগণ, হযরতে আইয়ুব।